সাইজ আপনার 3.5 কেজি।
3.5 কেজি পর্যন্ত হয়।
হ্যাঁ,
3.5 কেজি সাইজ কেমন হয়?
এই সাইজটা আপনার এই রানার দাম মতোই।
রানারের মতোই সাইজ হয়।
রানার
দর্শক, খাকি ক্যাম্বেল সম্বন্ধে তো নতুন করে কিছু বলার নাই। আপনার বর্তমান সময় সবচেয়ে হট, হ্যাঁ, অল্প সময় সবচেয়ে বেশি তো সাধারণত এই বাজারই থাকে সবসময়, তাই না?
প্যাকিং সাথে। হ্যাঁ, এই বাজারে। হ্যাঁ,
চীনা হাঁসের বাচ্চা 150 টাকা।
জাপানি।
সবগুলো পুরুষ?
হ্যাঁ, সব করা পুরুষ।
আচ্ছা, সবগুলো পুরুষ। শান্ত, কেমন আছো?
এত ভাই ভালো আছে, ভালো আছে, এত ভালো ভাই,
কেমন চলছে দিনকাল? ভালো চলছে। বেচা কিনা কি অবস্থা?
ভালোই।
তো দর্শক মন্ডলী, আমরা এই মুহূর্তে আছি নিমতলি পোল্ট্রি মার্কেটে।
হ্যাঁ ভাই,
আপনারা জানেন যে নিমতলি পোল্ট্রি মার্কেটের সবচেয়ে বড় হাঁসের বাচ্চার দোকান,
হ্যাঁ খরচ দিতে হবে বেটা, খরচ তুমি এই আমি যেন টিয়া তুলছি খরচ দিছে না তো,
কবির ভাইয়ের দোকান। আপনারা জেনে থাকবেন, কবির ভাইয়ের অনেক ভিডিও আছে আমার এই চ্যানেলে। তো এই দোকানে আজকে তারই ছোট ভাই শান্ত আছে। আপনারা জানেন যে শান্তই বেশিরভাগ সময় এই দোকানে থেকে থাকে।
খরচ দিয়ে পাঠাবে তো বেটা। আম করতে আচ্ছা আমি তুমি আহ দিমু অনেক।
তো আজকে যে কালেকশন গুলো আছে শান্তর কাছে, সে কালেকশন গুলো আমরা দেখাবো, সাথে সাথে দাম এবং শান্তর মোবাইল নাম্বার জানিয়ে দেবো, যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারবেন।
সাদত ভাই যে নাম্বারে পাঠাইছি ওই নাম্বার আর 50 টাকা দিচ্ছে না।
আর এই মার্কেটটি প্রতিদিন খোলা থাকে ভোর 5টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে আপনারা নিয়মিত সব ধরনের মাল পেয়ে থাকবেন এবং বেচাকেনা হয়ে থাকে। আর এখানে যদি আপনারা আসতে চান, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সর্বপ্রথম ঢাকা গুলিস্তান আসবেন। গুলিস্তান থেকে বঙ্গবাজার, বঙ্গবাজার ঠিক অপোজিটে এই নিমতলি পোল্ট্রি মার্কেট, অর্থাৎ ফায়ার সার্ভিস হেডকোয়ার্টার এবং পশু হাসপাতালের পাশে এই নিমতলি পোল্ট্রি মার্কেট। এখানে এসে আপনারা যে কোনো ধরনের হাঁস, মুরগি, কোয়েল, টার্কি, তিতির সব ধরনের বাচ্চা নিতে পারবেন। তো কথা না বাইরে চলুন যাই, আমরা দেখি যে শান্ত দোকানে এসে কি কালেকশন আছে এবং কোনটার কি দাম। হ্যাঁ শান্ত, তাহলে আজকে কালেকশন গুলো একটু দর্শকদের উদ্দেশ্যে দেখাও, সাথে সাথে দামগুলো জানিয়ে দাও।
দেখেন
এটা কি হাঁসের বাচ্চা?
এটা ইন্ডিয়া রানার।
ইন্ডিয়ান রানার। হ্যাঁ, ইন্ডিয়ান রানার হাঁসের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলোর সাইজ কেমন হয়? বড় 3.5 কেজি পর্যন্ত হয়।
সাইজ আপনার 3.5 কেজি। হ্যাঁ,
3.5 কেজি হতে কতদিন সময় লাগে?
এই 3 মাস
3 মাসে 3.5 কেজি ওজন হয়।
3.5 কেজি হয়ে যাবে।
আর ডিম দেয় কেমন?
এটা সারা বছরে ডিম দেয়।
সারা বছরই ডিম দেয়। এটা কি খাকি ক্যাম্বেলের মতো ডিম দেয়?
হ্যাঁ, এটা খাই ক্যাম্পেলের মধ্যে, কিন্তু মাংস একটু একটু বড় হয়।
আচ্ছা, তার খাকি ক্যাম্বেলের চেয়ে বড় হয়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তার মানে ডিম মাংস দুইটার জন্যই ইন্ডিয়ান রানারটা লালন পালন করা যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে কি দামে সেল করতেছো?
এটা 60 টাকা পিস।
60 টাকা পার পিস।
হ্যাঁ, 60 টাকা পিস।
60 টাকা পার পিস জিরো বাচ্চা, তাই না?
হ্যাঁ
60 টাকা পার পিস জিরো বাচ্চা। আচ্ছা দর্শক মন্ডলী, আপনারা যদি রানার হাঁসের বাচ্চা নিতে চান, শান্তর সাথে আপনারা যোগাযোগ করলে যে কোনো পরিমাণ তো রানার হাঁসের বাচ্চা দিতে পারবা, যে কোনো পরিমাণ দিতে পারবা।
হ্যাঁ, দেওয়া যাবে।
এটা কি হাঁসের বাচ্চা?
ব্লাক হোল।
ব্ল্যাক হোল। হ্যাঁ, ব্ল্যাক হোল।
হ্যাঁ, ব্ল্যাক হোল।
হ্যাঁ, ব্ল্যাক হোল। ব্ল্যাক হোল হাঁসের বাচ্চার অনেক চাহিদা, অনেকে ব্ল্যাক হোলের বাচ্চা চেয়ে থাকে।
এগুলো সাইজ কেমন হয়?
এই সাইজটা আপনি এই রানারটার মতোই, রানার মতোই
রানারের মতোই সাইজ হয়, রানার মতো সাইজ হয়। ডিমও দেয় প্রচুর, হ্যাঁ ডিমও প্রচুর দেয়।
ডিম হবে।
আচ্ছা আচ্ছা, এটা কি দামে সেল করতেছো?
এটা হচ্ছে আপনার 50 টাকা পিস।
50 টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, 50 টাকা পার পিস। এর রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন?
এটা আরো বেশি না হয় না ভাই, না না, এটা রোগ বেশি হয় না, এটা নিজে হাঁসে ফোটানি তো।
রোগ বেশি হয় না, তাই না? আচ্ছা আচ্ছা, এটা হাঁস দিয়ে ফোটানো, মেশিনের না?
হ্যাঁ হ্যাঁ, ফোটা না বেশি নেই,
ও আচ্ছা আচ্ছা, হাঁস দিয়ে ফোটানো বলতে কি তোমার ব্ল্যাক হোল কি এরা নিজেরাই বাচ্চা ফোটায়?
নিজেরা বাচ্চা ফোটা, নিজেরা
হ্যাঁ, খাকি ক্যাম্বেল তো নিজেরা ফোটায় না।
না না, কাই ক্যাম্পবেল নিজেরা ফোটায়।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক হোলটা নিজেরাই বাচ্চা ফোটায়।
হ্যাঁ, নিজেরা বাচ্চা ফোটায়।
আচ্ছা আচ্ছা, আর কি আছে?
কাই ক্যাম্পবেল।
হ্যাঁ শান্ত, এটা তো খাকি ক্যাম্বেলের বাচ্চা।
হ্যাঁ, কাই ক্যাম্পবেল বাচ্চা।
আচ্ছা, খাকি ক্যাম্বেল, দর্শক খাকি ক্যাম্বেল সম্বন্ধে তো নতুন করে কিছু বলার নাই, আপনারা সবাই খাকি ক্যাম্বেল সম্বন্ধে অবগত। তো তোমাদের সাথে যোগাযোগ করলে যে কোনো পরিমাণ খাকি ক্যাম্বেল দিতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো পরিমাণ নিতে পারবে,
প্রচুর পরিমাণে কালেকশন আছে, তারপরে যে কোনো পরিমাণ চাইলে দর্শকদের চাহিদা অনুযায়ী দিতে পারবে, তাই না?
দেওয়া যাবে।
আচ্ছা, জিরো বাচ্চা এটা কি রেটে সেল হচ্ছে?
এটা 35 টাকা পিস।
35 টাকা পার পিস। হ্যাঁ, 35 টাকা পার পিস।
হ্যাঁ, 35 টাকা।
এখন কি দাম একটু বেশি নাকি?
হ্যাঁ, সিজন শেষ তো, সিজন শেষ পর্যন্ত এই জন্য।
ও সিজন শেষ।
হ্যাঁ হ্যাঁ,
এর সিজন মূলত কখন থেকে কখন পর্যন্ত?
আপনি গরমের মধ্যে সিজন থাকে, কিন্তু এখন সিজন কাইসেস, মালের ডিমের কাইসেস, এর লেগে সিজন শেষ।
ও আচ্ছা, গরমের সিজন থাকে, শীতের সময় হলে এর সিজন থাকে না।
হ্যাঁ হ্যাঁ, শেষ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই হলো কি দামে বললা যেন?
35 টাকা পিস।
35 টাকা পার পিস। হ্যাঁ, 35 টাকা পার পিস।
হ্যাঁ, 35 টাকা পার পিস
তার মানে তোমাদের কাছে খাকি ক্যাম্বেল অ্যাভেলেবল আছে, যে কোনো পরিমাণে নিতে পারেন।
অ্যাভেলেবেল।
দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে খাকি ক্যাম্বেলের বাচ্চা আছে আর শান্তর কাছে, আপনারা যে কোনো পরিমাণ খাকি ক্যাম্বেল নিতে পারবেন শান্তর কাছ থেকে।
প্যাকিং সাথে।
বর্তমান সময় সবচেয়ে হট, হ্যাঁ, অল্প সময় সবচেয়ে বেশি আর বৃদ্ধি পায়।
হ্যাঁ
আপনারা জানেন যে শান্ত, এটা পিকিং স্টার 30, বয়স কতদিন এগুলো?
হ্যাঁ, এটা বয়স হবে 10 দিন।
10 দিন।
হ্যাঁ,
10 দিন বয়স, পিকিং স্টার 30। এটা কি দামে সেল হচ্ছে?
160 টাকা পিস।
160 টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো 45 দিনে কয় কেজি ওজন হয়?
45 দিনে 2.5 কেজি 3 কেজি হয়ে যাবে।
2.5 কেজি 3 কেজি হয়ে যায় 45 দিনে, যদি খাবার ঠিক থাকে, তাই না?
হ্যাঁ,
খাবার ঠিক থাকে। তার মানে পিকিং স্টার 30 তোমাদের কাছে প্রচুর পরিমাণে পেয়ে যাবে, যে কোনো পরিমাণ নিতে পারবে, হ্যাঁ?
জি জি,
যে কোনো পরিমাণে পিকিং স্টার 30 নিতে পারবে। আচ্ছা স্যার, তার মানে পিকিং স্টার 30 তো জিরো বাচ্চা পাবে তোমাদের কাছে।
জিরো বাচ্চা আছে
জিরো বাচ্চা বর্তমান রেট কত যাচ্ছে?
120 টাকা।
জিরো বাচ্চা 120 টাকা, জিরো বাচ্চা 20 টাকা। আর এটা ব্রুডিং করা 10 দিন বয়স, তাই না?
চাইনা প্যাকিং স্টার চাইনা।
আচ্ছা আচ্ছা, সাথে এটা তো চীনা হাঁসের বাচ্চা, এটা বয়স কতদিন?
হ্যাঁ, চীনা হাঁসের বাচ্চা, এটা বয়স হবে 8-9 দিন,
8-9 দিন। 8-9 দিন বয়স চীনা হাঁসের বাচ্চা। এগুলো রেট কত করে?
150 টাকা পিস।
150 টাকা পিস। এটা তো সাধারণত এই বাজারই থাকে সবসময়, তাই না?
এই বাজারে। হ্যাঁ
চীনা হাঁসের বাচ্চা 150 টাকা। দর্শক মন্ডল, আপনারা জানেন যে চীনা হাঁসের এই বয়সের বাচ্চা সাধারণত 150 টাকা করে এটা সবসময় রেট থাকে। ওই একই দামে পেয়ে যাবেন শান্তদের কাছে। যে কোনো পরিমাণ নিতে পারবে তো চীনা হাঁসের বাচ্চা, যে কোনো পরিমাণ চীনা হাঁসের বাচ্চা নিতে পারবেন শান্তর কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো পরিমাণ দেওয়া যাবে,
তো 150 টাকা পার পিস, তাই না? 150 টাকা পার পিস।
150 টাকা পার পিস।
এটা কোয়েলের কি? এটা হলো
পুরুষ পুরুষ খাওয়ার লেগা জাপানি।
সবগুলো পুরুষ।
হ্যাঁ, সব করা পুরুষ।
আচ্ছা, সবগুলো পুরুষ কোয়েল, পুলেট কোয়েল। এগুলো কি দামে সেল করতেছো?
এটা সেল করতেছে আপনার সেটা 30 টাকা পিস।
30 টাকা পিস। 30 টাকা পিস পুরুষ কোয়েল, খাবার জন্য যারা নিতে পারে।
কালারটা 50 টাকা পিস।
আর দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন শান্ত দোকানে অলরেডি কাস্টমার চীনা হাঁসের বাচ্চা নেওয়ার জন্য এখানে আসছে। তারা চীনা হাঁসের বাচ্চার জন্য আসছে, চীনা হাঁসের বাচ্চা। আর যেহেতু তারা সরাসরি দোকানে আসছে এবং ভিডিও দেখে তাদেরকে সম্মান দেখানোর জন্য 290 টাকা জোড়া, 10 টাকা 5 টাকা পার পিস ছাড় দিয়ে ভিডিও করতেছি দেখে 5 টাকা কম কইছি, নাহলে ভাই কম কইতাম না এটা সেল হচ্ছে।
380 3400 দিলাম, ঠিক আছে, আর কোনো কথা বলিস না। আপনি নয় কম এক পয়সা দিতে পারবেন না দাদা, কম দিতে পারবেন না। আমি 5 টাকা কম কইছি, 150 টাকা করে পাইকারি রেট, এই রেটে চলে। এই 5 টাকা কম করে দিছি ভাই, দাদা।
তাহলে শান্ত, এখন তো মূলত খাকি ক্যাম্পবেলের এখন সিজন না, তাই না?
না, সিজন না,
সিজন এখন শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তাহলে দামটা এখন বাড়তে থাকবে নাকি?
তার হয় এখন খালি দাম বাড়তে থাকে।
দাম বাড়তে থাকবে, তার মানে এখনো যে দাম আছে যত দিন যাবে দাম বাড়তে থাকবে। তার মানে যারা নিতে চায় দ্রুত যোগাযোগ করলেই মনে হয় ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর তোমার হলো রাজা হাঁসের বাচ্চা কি মাসে আসবে?
রাজা হাঁসের বাচ্চা শীতের মধ্যে ভাই।
শীতের মধ্যে। তার মানে নভেম্বরের পরে হয়তো ডিসেম্বরে, নভেম্বর থেকে পাওয়া যেতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ডিসেম্বর থেকে মাল
নভেম্বর থেকে অল্প অল্প আসা শুরু হবে, নভেম্বর থেকে অল্প অল্প আসা শুরু হবে। আচ্ছা, হাঁসের মূলত তোমার মেনলি কি কি রোগ হয়?
আপনার ডিমের যে বয়সটা আছে না, যে পেটে ডিম যে সময় আসে এই সময় একটা রোগ হয়ে যায়।
হ্যাঁ, সেই রোগের নাম কি?
আপনার রোগের নাম কি?
আচ্ছা, ওই সময় একটা রোগ হয়, তাই না?
একটা রোগ হয়,
তাহলে সেটা জেনে সেটা থেকে প্রোটেকশন দিতে পারলে আর হাঁসের সমস্যা হয় না।
আর রোগ হয় না। এটা একটা সরাসরি একটা ভ্যাকসিন আছে, ভ্যাকসিনটা করতে পারলে আপনার হাঁসে আর রোগ হবে না,
আর আচ্ছা, ওই ভ্যাকসিনটা করলেই হলো তাহলে নিরাপদ।
নিরাপদ।
আর এমনি প্যারালাইজড রোগ হয় মনে হয়, যে হাত পাও পাকা টাকা পড়ে যাওয়া
এটা তো করে আপনার 20-22 দিনের মাথায়, এই সময় কাটাই দিনের মাথায় ভ্যাকসিন আছে, ভ্যাকসিন করতে পারলেই আপনি নিশ্চিন্তা, আর কোনো টেনশন
মাথায়, তাই না? 20-22 দিন। তার মানে মুরগির চেয়ে হাঁসের রোগ অনেক কম, তাই না?
অনেক কম।
আচ্ছা, তার মানে তোমাদের সাথে যোগাযোগ করলে তোমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারো। সেক্ষেত্রে পেমেন্ট কিভাবে করবে?
আগে বুকিং করলে মনে করেন যে সব টাকা আগে পাঠাইতে হয়, তারপর আমরা মাল পাঠাই দিই বাসের মাধ্যমে,
বাসের মাধ্যমে পাঠাই দাও। তার মানে আগে হলো সে তোমার বুকিং করবে, যত টাকা বিল আসে সেটা পাঠাই দিলে তোমরা মাল পাঠাই দেবে।
মাল পাঠাই 01978992125।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলো। 0978992125। শান্ত। ওকে ভাই, ভালো থাকো।